আজকে কোথায় ঘুরতে যাচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার সঙ্গে থাকো, আমি টুম্পা, তোমাদেরকে আমার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলে। তো আজকে আমরা যাচ্ছি, আমি একা নয়, আমরা চারজন যাচ্ছি। তো ভাই আর ভাইয়ের বউ আসছে, তো ওরা তো গাড়িতে ওয়েট করছে, ওরা আর নামলো না বাড়িতে। তো এমনিতেই দেরি হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে, তো সেই জন্য ওরা আর নামেনি, ওরা গাড়িতে ওয়েট করছে। তো আমি এখন যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করবে অবশ্যই আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। তো আমি ওদিক দিয়ে বেরোচ্ছিলাম, তো ওদিক দিয়ে না বেরিয়ে আমি এদিক দিয়ে বেরোলাম। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো যাই হোক, মিউজিক দিতে পারি না, কেননা কপিরাইট চলে আসে আমার ভিডিওতে, সেই জন্য আমি মিউজিক ইউজ করছি না এখানে। আমি নিজের ভয়েস ওভার দিয়েই ভিডিওটা, ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মিউজিকটা দিলে একটু খুব সুন্দর লাগে। যাই হোক, <laughs> কী আর করা যাবে, ভয়েস ওভার দিয়েই ভিডিওটা আপলোড করব। তো
আচ্ছা তুমি নেমে যাও, আর ভিডিও করতে হবে না, আমি দেখছি।
আমরা এসেছি মোবাইলের দোকানে। তো এখানে মোবাইল, টিভি, তুমি যা কিছু সবই পেয়ে যাবে। তো আমরা আজকে নেব মোবাইল। তো মোবাইল হচ্ছে গ্যালাক্সি 24 আলট্রা স্যামসাংয়ের। তো তোমরা তো সবাই জানো এটা সম্পর্কে, তো সেটা নিতে আজকে আসা। তো চলো দেখা যাক, ওরা তো সব দেখাশোনা করছে। তো যাই হোক, দেখাশোনা করতে করতে তো অনেক রাত্রি হয়ে গেছিলো। তো দেখো কীভাবে <laughs> টাইম পাস হচ্ছে আমাদের। তো দেখো এটা বাইরে গিয়ে দেখছে ক্যামেরা কোয়ালিটি কেমন আছে। এটা আমার ভাই, তো ওই নেবে মোবাইলটা, তো সেই জন্য ওই দেখছে। তো আমরাও ছিলাম, তো আমারও নেওয়ার খুব ইচ্ছা আছে। তো যাই হোক, ও আগে নিয়ে নে, দেখুক, ইউজ করুক, তারপর আমি নেব। তো দেখো এটা নেওয়া হয়ে গেছে, বিল টিল হচ্ছে এখানে। তো যাই হোক, বিল টিল করতে করতে আমাদের অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর আমরা তো বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, কী আর করা যাবে, একটা ভালো জিনিস পেতে গেলে তো একটু ওয়েট করতেই হবে, একটু তো সময় লাগবেই, কি তাই তো? কি তোমরা কি বলো? তো তারপর কি হচ্ছে চলো দেখতে থাকো। তো ওরা তো আসছিল, তো ওরা যাই হোক ভেতরে ছিল, আমরা দুজন বললাম আমরা আর ওয়েট করতে পারছি না, বসে থাকতে পারছি না, তো বা আমরা গিয়ে গাড়ির মধ্যে বসি। তো আমরা গাড়িতে গিয়ে বসলাম। তো এতটাই রাত্রি হয়ে গেছিলো যে কিছুই ছিল না, কোনো ফুচকা বলো, মোমোস বলো, কিছুই পাওয়া যায়নি। শেষে <clears throat> দেখো আমরা কি নিয়ে বাড়ি ঢুকছি।
এই দেখো আমরা বিরিয়ানিতে ওখানে ঢুকেছিলাম। তো যাই হোক, রাত্রে তো কিছু খেতে হবে, বাইরে তো কিছুই খেতে পেলাম না, ওখানে অনেকটা দেরি হয়ে গেছিলো, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ, দেখো ওই দেখো হাঁড়ির মধ্যে কিছুই ছিল না, অল্প একটু পড়েছিল বিরিয়ানি। তো সেটাই আমরা 4 প্লেট নিয়ে ওটা নিয়েই বাড়ি এসেছি। তো ওখানে বসে আর খাওয়ার সময় ছিল না কোথাও, তো সেই জন্য আমরা সোজা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসেই খাওয়া দাওয়া করবো বলে। আর ভাই আর ভাইয়ের বউ তো ওরা তো বাড়ি চলে যাবে, ওরা থাকবে না, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করছিল। এমনিতেই অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো দেখো বাড়িতে এসে খাওয়া দাওয়া শুরু করলাম। তো যাই হোক, ওরা তো খাচ্ছে, আমি তো ভিডিও বানাচ্ছি। তো দেখো আমার খাবারটাও রেডি করা আছে, তো ওরা তো খেতে শুরু করেছে। আর দিনের একটু চিকেন ছিল, তো সেই চিকেনটা দিয়ে বিরিয়ানিটা দিয়ে, মাটন বিরিয়ানি নিয়েছিলাম অবশ্যই, আর বাড়িতে চিকেন ছিল, সেই চিকেনটা দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো vlog নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।